এই যে পাঁচ ফিট পিলারের কিন্তু আমরা এখন কাছে চলে এসেছি। এই যে বাংলাদেশ এই সাইডে লেখা একশো আটত্রিশ নম্বর পিলার, আর ওইটা কিন্তু ছিল যেটা আমরা দেখে আসলাম ওটা হচ্ছে একশো সাঁইত্রিশ নম্বর পিলার। ওই পারে কি আত্মীয় আছে, বাড়ি ঘর আছে আপনাদের ওদিকে?
আমার হ্যাঁ, আমার আমার আপন চাচাতো ভাই আছে, সব সবই আত্মীয় আমাদের।
সবাই আত্মীয়। কি এখানে ইন্ডিয়ান লোকজন আপনারা কি সব একসাথে থাকেন নাকি? ভালো লাগে আপনার এখানে থাকতে?
সমস্যা
ইন্ডিয়ার এই যে দেখতে পাচ্ছেন যে টাওয়ার, ইন্ডিয়ার টাওয়ার, আর এই যে কাঁটা তার, কাঁটা তার দেখতে পাচ্ছেন। সীমান্তের কিন্তু শেষ বাড়িঘর দেখতে পাচ্ছেন যে টিন, তারপরে পাটখড়ি, এগুলো দিয়েই কিন্তু তৈরি।
এই মেহেরপুর জেলার খাসমহল গ্রাম, যেটা রংমহল, খাসমহল, এদিকে সব গ্রাম আছে। আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার রংমহল, রংমহল সীমান্ত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার পিছনে যে এটা কিন্তু ইন্ডিয়ার সীমান্তের পিলার। তো এখন তো আমি চলে আসলাম এই যে বাংলাদেশের শেষ সীমানায়, যে এই যে স্বাধীন ভাই কিন্তু দাঁড়ায় আছে, এটা কিন্তু বাংলাদেশের ভিতরে আছে। আর এই যে এই পুকুরটা থেকে শুরু করে সম্পূর্ণ মাঠটা কিন্তু ভারতের ভিতরে পড়বে। ভালো আছেন তো চাচা? এখানে আপনারা কি ভারতীয়রা বাংলাদেশিরা সব একসাথে থাকেন নাকি?
আসি আসি আসি, গল্প করি, গল্প টল্প করি, গন্ডগোল করে ওদের সাথে, সবই আত্মীয়।
ও আচ্ছা আচ্ছা, সবাই আত্মীয়। আপনার ওই পারে কি আত্মীয় আছে, বাড়ি ঘর আছে আপনাদের ওদিকে?
আমার হ্যাঁ, আমার আমার আপন চাচাতো ভাই আছে, সব সবই আত্মীয় আমাদের।
সবাই আত্মীয়। এই যে সবাই ইন্ডিয়ার রাস্তায় কিন্তু সবাই মানুষজন কিন্তু চলাচল করছে, দেখতে পাচ্ছেন। ভালো আছেন আপনি? তো আপনারা কি এখানে ইন্ডিয়ান লোকজন আপনারা কি সব একসাথে থাকেন নাকি? ভালো লাগে আপনার এখানে থাকতে?
সমস্যা নেই।
ভালো লাগে তাই না? মানে এখানে আপনাদের থাকতে কোনো সমস্যা হয় না?
আমাদের না, সমস্যা নেই। আমাদের আমাদের এই গ্রামটা হচ্ছে আত্মীয় সব একসঙ্গে।
সমস্যা হয় না, সব আত্মীয়। আচ্ছা আচ্ছা, মানে এই পার হলে পারে ভারতের কোন জেলাটা পড়ছে এদিকে?
সবই আত্মীয়। করিমপুর।
করিমপুর জেলা পড়ছে। আচ্ছা আচ্ছা, নদিয়া জেলা। আচ্ছা,
হ্যাঁ, করিমপুর।
আমরা যে রাস্তাতে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। তো এই রাস্তা দিয়েই আর কি আমরা সামনের দিকে যাব। এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে রাস্তা। আর আমাদের এই বাসাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে। আর আমাদের সে পিছে হচ্ছে ওই যে সীমান্ত পিলার, পিলারের ওখানে দেখতে পাচ্ছেন যে সব দেশের ওই যে পিলারের উপরেই বসে আছে, ভাবুন তাহলে। আর এই যে আমরা এখন ইন্ডিয়ার রাস্তা দিয়ে সামনে যাবো।
আমরা কিন্তু সামনে আগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত ভাঙাচোরা রাস্তা, কারণ সীমান্তের রাস্তা আসলে অনেক ভাঙাচোরা আর মানে কাদাময়। এখানে রাস্তা সারার মতো কোনো পরিবেশ থাকে না। তারপরেও দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই রোডটা দিয়ে চলে যাচ্ছি।
এই যে বাথরুম হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় বাথরুম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা এই মসজিদটা সীমান্তের শেষ মসজিদ এটা।
আর এই যে এটা হচ্ছে সীমান্তের শেষ,
এটাই কিন্তু এটা কিন্তু ভারতের ভিতরেই পড়ে যায় এই রোডটা, কারণ ভারতেরই।
রোডটা হচ্ছে ভারতের মধ্যে। এই যে এটা হচ্ছে শেষ পিলারের পাঁচ ফিট পিলার, সব থেকে বড় পিলার।
এই যে এই পিলারটা, বন্ধুরা, এটা কিন্তু বাংলাদেশের শেষ পিলার, পাঁচ ফিট পিলার, এটা কিন্তু সব থেকে বড় পিলার একটা। তো এই যে এখানে লেখা আছে কিন্তু ইন্ডিয়া, যাই হোক কিন্তু এই পিলারটা থেকে ওই সাইডটা কিন্তু সম্পূর্ণ ভারত। এই যে পাঁচ ফিট পিলারের কিন্তু আমরা এখন কাছে চলে এসেছি। এই যে বাংলাদেশ এই সাইডে লেখা একশো আটত্রিশ নম্বর পিলার, আর ওইটা কিন্তু ছিল যেটা আমরা দেখে আসলাম ওটা হচ্ছে একশো সাঁইত্রিশ নম্বর পিলার। তো এই যে মাঠের কিন্তু এই পারে পেরোলেই কিন্তু মানে কাঁটাতার, তারপরেও কিন্তু জমিটা কিন্তু ভারতের। কিন্তু যাই হোক আমরা কাঁটাতারের কাছে যেও দেখাবো সেই গেটটা। তো বন্ধুরা, এই যে যে গলিটা দেখতে পাচ্ছেন, গলিটা বরাবর সোজা চলে গেলে কিন্তু কাঁটাতার, কাঁটাতার আমরা দেখতে পারবো। তো আমরা এই যে এই মাটির রাস্তাটা দিয়েই কিন্তু সোজা চলে যাব সেই কাঁটাতারের কাছে। তো আপনারা সাথে থাকুন দেখতে ভিডিওটা। এই যে বন্ধুরা, সেই সীমান্তের কিন্তু শেষ বাড়িঘর দেখতে পাচ্ছেন যে টিন, তারপরে পাটখড়ি এগুলো দিয়েই কিন্তু তৈরি, কত গাছপালা লাগিয়ে রেখেছে। এই যে একটা পিলার কিন্তু এখানে ভাঙা, তারপরেও মানুষজন কিন্তু এখানে অনেক কষ্ট করে বসবাস করে, তারপরেও যে আমরা অনেক সুখে আছি। আরেকটা পিলার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একশো আটত্রিশ নম্বর পিলার, এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে একটা ছোট্ট একটা পিলার। তো এখানে কিন্তু অনেক পিলার আছে,
বাংলাদেশ
এটা এগুলো কিন্তু এই সাইডে কিন্তু বাংলাদেশের বাড়িঘর। সেই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে তিন সেটের বাড়িঘর,
এই যে সব আগেকার মাটির বাড়ি।
এগুলো কিন্তু ওই যে আগের অনেক আগের বন্ধুরা সেই মাটির বাড়িঘর, এখন পর্যন্ত কিন্তু এগুলো দেখা যায়।
এই যে এইখান থেকে সব ভারত, এই ঘরের জানালা থেকে সব ভারত দেখা যায়।
এই হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধুরা, এই ঘরের জানালা থেকেই কিন্তু এই যে সামনেই কিন্তু ভারত, সব ভারত মানে ঘরে বসে বসে দেখা যায়।
সব ভারত। এই যে এই বেড়া বেড়া, এই যে এই এইটা পার হইলে।
বন্ধুরা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একশো সাঁইত্রিশ নাম্বার পিলার, এটাও কিন্তু এইটাই কিন্তু আমাদের বাংলাদেশের শেষ, এখানকার শেষ একটা পিলার। তো আমার পিছনে যে পিলারটা আছে, তা পিলারটা কিন্তু ওই পারে যে চাষাবাদ গুলো করেছে সেগুলো কিন্তু ভারতের মানুষরাই করেছে। তো এখানে কিন্তু অনেক গরম পড়ছে, তারপরেও আমরা কিন্তু ভিডিও তৈরি করতে চলে এসেছি আপনাদের জন্যই। আমরা নতুন নতুন জায়গায় যাব, তারপরেও আজকে চলে আসলাম যে এই সীমান্ত দেখানোর জন্য আপনাদের। তো আমার সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন যে ওই দিকে পেছনের ক্যামেরার দিকে আমি আপনাদের দেখাই জিনিসটা, এই যে লেখা আছে কিন্তু ওই একশো সাঁইত্রিশ নাম্বার পিলার, এটা এস সেভেন এস বিডি তো লেখা আছে। আর ওই পিলারের ওই দিকে লেখা আছে এই যে একশো সাঁইত্রিশ নাম্বার সেভেন এস ইন্ডিয়া। যাই হোক, যারা সেভেন সিস্টার সম্পর্কে মানে জানতে চাইছিলে, এটাই কিন্তু সেই সেভেন এস সেভেন সিস্টার যাকে বলে। আর এই যে এই যে ইন্ডিয়ার, এই যে দেখতে পাচ্ছেন যে টাওয়ার, ইন্ডিয়ার টাওয়ার, আর এই যে কাঁটা তার, কাঁটা তার দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু বিজিবিদের ক্যাম্প, এই যে ক্যাম্প ছাড়িয়ে কিন্তু এই যে কাঁটা তার, সম্পূর্ণ কিন্তু কাঁটা তার। এখান থেকে আমরা কিন্তু এখান থেকেই দাঁড়িয়েই ওইদিকে কিন্তু ভারতের যে রাস্তা, ভারতের যে গাড়ি ঘোড়া, ওগুলো কিন্তু সম্পূর্ণ ভালোভাবে দেখতে পাচ্ছি।
গাইস, আপনারা বুঝতে পারছেন যে এটা আমাদের কিন্তু মানে আমাদের সামনে ভারত, সব ভারতের কৃষকরা কাজ করতেছে পুরো কাঁটাতারের কাছেই। তো আমরা চাইলে ওদের ওনাদের সাথে কথা বলতে পারতাম, কিন্তু বাট ওরা হচ্ছে একদম কাঁটাতারের কাছে, এখানে যাওয়াটা আমাদের জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আমরা চাচ্ছি না যে আমরা ভিডিও করতে এসে আমাদের কোনো প্রবলেমের মুখে সম্মুখীন হই, এরকম একটা বিষয়। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে বিদায় নিব। আর এখানে যদি আপনারা আসতে চান অবশ্যই আমাদের বাংলাদেশের মেহেরপুর জেলা, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবথেকে ছোট জেলা মেহেরপুর জেলা এবং সীমান্তবর্তী জেলা, এই মেহেরপুর জেলার খাসমহল গ্রাম, যেটা রংমহল, খাসমহল, এদিকে সব গ্রাম আছে। আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার রংমহল, রংমহল সীমান্ত। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই যদি এই জায়গাতে আসতে চান এরকম পরিবেশ দেখতে পারবেন যে যে গ্রামে যেতে হলে ভারতের উপর দিয়ে বাংলাদেশে যেতে হয়, তাহলে ভাবুন আসলে জায়গাটা অনেকটাই সুন্দর। এখানকার মানুষের, দু দেশের মানুষের মধ্যে আলাদা একটা মিল। এখানে একই মাঠে দুই দেশের মানুষ কিন্তু একসাথে কাজ করে, বুঝতেই পারছেন যে আসলে খুবই ভালো লাগে যে দুই দেশের সম্পর্ক আমরা চাই যে এইভাবেই সীমান্ত গ্রামের সম্পর্ক এইভাবেই টিকে থাকুক।
তো আমরা দুই ভাই আজকে চলে আসলাম যে কাঁটাতারের সীমান্তের কাছে। এই আহ রাস্তাটা দিয়ে আসলাম সেটা কিন্তু ইন্ডিয়ার ছিল। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করে দিব। পরবর্তী ভিডিওতে কিন্তু আরো অন্যান্য অনেক সীমান্ত আপনাদের দেখাবো।
তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করতেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই রাজের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও আপলোড করতেছে, আপনাদের কিছু নতুন নতুন আনকমন জিনিস দেখানোর একটু চেষ্টা করতেছে। তো তাকে সবাই একটু সাপোর্ট করবেন, তো তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।